সম্মানিত দর্শক, এই যে দেখেন আমি সুদান ঘাসের চাষ করেছি। আল্লাহ খুব ভালো ঘাস দিছে। পানি স্বল্পতার কারণে গাছ কিছু ছোট কিছু বড় হয়েছে। যেখান দিয়ে পানি দিছিলাম সেইগুলো অনেক বড় হয়েছে, সেগুলি কাটপার যেগুলি পানির অভাবে পানি দিছি পরে, কিন্তু টাইম মতন দিতে পারিনি, পানির অভাব ছিল। এখন ঘাস গরুর জন্য করে ঘাস কাটবো। তাই ঘাস গেছে মাসের আঠারো তারিখই হলো বীজ বুনাইছি, আজ হলো পনেরো তারিখ, মানে সাতাশ দিন ঘাসের বয়স। মাস তিরিশ পঁয়ত্রিশ দিন হইলে মোটামুটি ঘাস খাওয়ানোর উপযোগী হয়। তাও আমার এই যে এখান থেকে গাছ কাটার উপযোগী হয়েছে।